আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। জি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা পড়েছিলাম তানবিন নুন সাকিনের চারটি কায়দা। এই তানবিন নুন সাকিনের চারটি কায়দা, এক নম্বর ইজহার, দু নম্বর ইকফা, তিন নম্বর ইকলাব, চার নম্বর ঈদগাম। এই তানবিন নুন সাকিনের চারটি কায়দার মধ্যে এক নম্বর কায়দা ইজহার আজকের পড়েছি। তানবিন নুন সাকিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষর অর্থাৎ হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি অক্ষর আপনারা সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। তানবিন নুন সাকিনের পরে এই ছয়টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজহার বলে। এই সংজ্ঞার পড়াটি সবাই মুখস্থ করবেন। তানবিন নুন সাকিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষর অর্থাৎ হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর যদি আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজ বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজহার বলে। ইজহারের পড়াগুলো সর্বপ্রথমে বানান করবেন। ত ইয়া জাবার তয়, র দু জাবার রন, তয় রন, হামজা জাবার আ, বা আলিফ জাবার বা, তয় রন আবা, বা ইয়াজের বি, লাম জাবার লা, তয়রন আবাবিলা। ইজরা। ইয়া সাকিনের ডান দিকে জাবার এসেছে, একে ইয়ালিন বলে। ইয়ালিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আজকে যে ইজহারের পড়া, ইজহারের ইজরাটি মুখস্থ করবেন, আমার সাথে সাথে সবাই বলেন। রর উপরে দু জাবার এসেছে, দু জাবারটি তানবিন। তানবিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসেছে, তাই তানবিনের আওয়াজকে বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজহার বলে। ইজরাটি আরও একবার বলেন। রর উপরে দু জাবার এসেছে, দু জাবারটি তানবিন। তানবিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসেছে, তাই তানবিনের আওয়াজকে বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজহার বলে। হামজার উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে জাবার এসেছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দা একালিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, একে ইয়া মাদ্দা বলে। ইয়া মাদ্দা একালিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। লামের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। যেমন তয়রন আবাবিলা।
নারুন হামিয়াতুন। বানান: নুন আলিফ জাবার না, র দুপেশ রুন, নারুন। হা আলিফ জাবার হা, মিম জের মি, হামি, ইয়া জাবার ইয়া, তা দুপেশ তুন, নারুন হামিয়াতুন। ইজরা করবেন। আলিফের ডান দিকে জাবার এসেছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। রর উপর দু জাবার এসে দু পেশ এসেছে, দু পেশটি তানবিন। তানবিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে হা এসেছে, তাই তানবিনের আওয়াজকে বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজহার বলে। আলিফের ডান দিকে জাবার এসেছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। মিমের নিচে জের এসেছে, জেরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। ইয়ার উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। তার উপরে দুপেশ এসেছে, দুপেশটি তানবিন, তানবিন নুন সাকিন আওয়াজ একই রকম হয়, যেমন নারুন হামিয়াতুন। ঠিক এইভাবে সম্পূর্ণ পড়াগুলো ইজরা করবেন। বাকি পড়াগুলো আমি বানান রিডিং পড়ে দিচ্ছি। লাম সের লি, মিম নুন জবর মান, লিমান, খ জবর খ, শিন জের শি, লিমান খসি, ইয়া জবর ইয়া, লিমান খসিয়া। জাবার জের পেশের ইজরা আপনারা করবেন, আমি মেন ইজরাটি করছি। নুনের উপরে সাকিন এসছে, নুন সাকিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে খ এসেছে, তাই নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজহার বলে। মিম নুন জের মিন, গইন ইয়া জবর গই, মিন গই র জের রি, মিন গয়রি, হা খাড়া জের হি, মিন গয়রিহি। ইজরা। নুন সাকিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে গইন এসেছে, তাই নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজাহার বলে, যেমন মিন গয়রিহি। সম্পূর্ণ ইজরাগুলো আপনারাই করবেন, আমি মেন ইজরাটি করে দিচ্ছি আজকে, যে ইজহারের ইজরা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউ মা, হামজা জের ই, জাল দুজের জিন, ইয়াউ মা ইজিন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা আলিফ জবর হা, ইয়াউমা ইজিন আলাইহা। জালের নিচে দুজের এসেছে, দুজেরটি তানবিন, তানবিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে আইন এসেছে, তাই তানবিনের আওয়াজ বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজহার বলে, যেমন ইয়াউমা ইজিন আলাইহা। মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, খ জের খি, ত আলিফ জবর ত, মিন হু খিত, বা দু জবর বান, মিন হু খিতবান। ইজরা। নুন সাকিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে হা এসেছে, তাই নুন সাকিনের আওয়াজ বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজহার বলে, যেমন মিন হু খিতবান।
মিম নুন জের মিন, আইন ইয়া জবর I, Min I, নুন দুজের নিন, মিন I নিন, হামজা খাড়া জবর আ, নুন জের নি, মিন আই নিন আনি, ইয়া জবর ইয়া, তা দুজের তিন, মিন আইনিন আনিয়াতিন। ইজরা। নুন সাকিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে আইন এসেছে, তাই নুন সাকিনের আওয়াজ বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজহার বলে। নুনের নিচে দুজের এসেছে, দুজেরটি তানবিন, তানবিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসেছে, তাই তানবিনের আওয়াজ বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজহার বলে। যেমন মিন আইনিন আনিয়াতিন। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দু জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দু পেশ দুন, কুফু ওয়ান আহাদুন। ইজরা। ও এর উপর দু জাবার এসেছে, দু জাবারটি তানবিন, তানবিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসেছে, তাই তানবিনের আওয়াজ বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজহার বলে। শেষে যে দু পেশ এসেছে তানবিন, তানবিন নুন সাকিন আওয়াজ একই রকম হয়, কারণ এখানে তানবিনের পর আর কোনো অক্ষর নেই, সেজন্য করে এখানে তানবিন নুন সাকিন ইজরা করবেন। ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, আইন পেশ উ, ফা ফের ফাজের ফি, উফি, ইয়া জবর ইয়া, ফামান উফিয়া। মিম নুন জের মিন, হামজা জবর আ, মিন আ, খ ইয়া জের খি, হাজের হি, মিন আখিহি। মিম নুন জবর মান, হামজা জবর আ, মান আ, জাল জের জি, মান আজি, নুন জবর না, মান আজিনা। কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা দুপেশ বুন, কিতাবুন, হা জবর হা, কাফ ইয়াজের কি, হাকি, মিম দুপেশ মুন, কিতাবুন হাকিমুন। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, বা দুপেশ বুন, আজাবুন। গইন জবর গ, লাম ইয়াজের লি, গলি, জ দুপেশ জুন, আজাবুন গলিজুন। হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুজের দিন, হা সি দিন, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, হাসিদিন ইজা হাসাদা। ঠিক এইভাবে বানান করে পড়বেন। উপরে যেমন আমি তানবিন নুন সাকিন ইজরা করে দিলাম, আপনারাও ঠিক এইভাবে তানবিন নুন সাকিনের ইজরা করবেন। পড়াগুলো বানান রিডিং ইজরা সহ পড়াগুলো তৈরি করে নিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুনিয়ে দেবেন এবং ক্লাসে আপনাদের থেকে শুনে নেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।